Hello friends, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমি অনেক ভালো আছি। তো আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ঝড়ের গতি কথা বলছি, তার কারণ হলো আমি এখন বেরিয়ে যাব। এখন বাজছে পনেরো আটা, আর রয়েছে দশটার পর ট্রেন। তো চলো, অনেক লেট হয়ে গেছে অলরেডি, গাড়ি আসছে, আমরা বেরিয়ে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাড়ি গিয়ে হয়তো একটু লেট হতে পারে ভিডিও ফিডিও দিতে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি স্টেশনে চলে এসেছি, আর এখানে আমাদের ব্যাগটা একদম সমস্ত কিছু চলে এসেছে। আর আমরা এইমাত্র গাড়ি থেকে নামলাম, মানে যেটা আমরা বাড়ি থেকে গাড়ি করে এসেছি। এখন বাজে দশটা। চলো, আর আমাদের দশ পনেরো মিনিট পরে ট্রেন আছে, মানে হিসাব মতো দশ মিনিট পর, তবুও লেট ফেট করে পনেরো মিনিট মতো আছে। তো চলো, আমরা একদম রাইট টাইমে এসে পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি। তো চলো আমরা আমি ট্রেনে ওঠা আবার দেখা হচ্ছে। তার এখন দেখো এখানে কুয়াশাও পড়তে লেগেছে, জানি না আমার কথা শুনতে পাবে কি না তোমরা, এখানে অনেক গোলযোগও হচ্ছে। তো পরে তো আর ভয়েস দেওয়ার হয়তো বা সময় পাবো না, তাই এখানে একটু একটু মানে আমি ভয়েস দিয়েই দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা কন্টিনিউ করো ভিডিওটা।
হুম চলে এসছে আমাদের বগি। সো ফ্রেন্ডস, ট্রেন চলে এসেছে আমাদের, দেখতেই পাচ্ছ। এখন আমরা চেপে পড়বো ট্রেনে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো বাড়ি। তোমরা কন্টিনিউ করো ভিডিও। চলো আমরা চেপে পড়ি, তারপর দেখা হচ্ছে।